বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য একটা ভিডিও তুলে ধরেছিলাম, কি বলেছিলাম তাতে? সেরা সাজেশন বই কোনটা, অর্থাৎ একটা ভালো বই, যে বইটা পড়ে তোমরা খুব সহজে দ্রুত গতিতে ভালো মার্কস পাবে এবং খুব কম পরিমাণে পড়েই ভালো মার্কস পাবে, ঠিক সেরকম একটা বই তোমাদের সামনে শেয়ার করেছিলাম। তো আমরা কার কথা বলেছিলাম তোমরা জানো, আমরা পূজা প্রকাশনীর কথা বলেছিলাম, পূজা প্রকাশনীর চ্যালেঞ্জার বইয়ের কথা বলেছিলাম। তো দেখলাম অনেক ছাত্রছাত্রী বলতে চেয়েছে যে স্যার বইটার ভেতরটা একটু খুলে দেখান, বিশেষ করে প্রশ্ন মডেল অনুযায়ী কেমন প্রশ্ন করেছে। তো মনে করলাম যে সমস্ত বইয়ের ডিটেলসটা, অর্থাৎ প্রত্যেকটা বই, অর্থাৎ অঙ্ক, ভৌত বিজ্ঞান, বাংলা, জীবনবিজ্ঞান, ইংরেজি, ইতিহাস এবং ভূগোল, প্রত্যেকটা বইয়ের ডিটেলস একটু তোমাদের সামনে তুলে ধরি, বইগুলো কেমন করেছে, ওভারঅল কেমন করেছে। তো বাইরেটা দেখে তো খুবই সুন্দর রয়েছে, ভেতরটা কেমন একবার দেখে নেওয়া যাক। চলো প্রত্যেকটা বইয়ের ডিটেলস সম্পর্কে আলোচনা করি, তাহলেই বিষয়টা বুঝতে পারবে যে বইটা কেন তোমাদের ভালো বলছি বা কেন তোমাদের সংগ্রহ করার কথা বলছি, কারণ এর ভেতরে অনেক মজা আছে। চলো দেখে নেওয়া যাক বইয়ের ভেতরে কী কী রয়েছে। বন্ধুরা, তাহলে আমরা আজ দেখে নিই পূজা প্রকাশনীর যে বিভিন্ন বইগুলো আমাদের বের করেছে, অর্থাৎ প্রত্যেকটা বই ইতিহাস কেমন করেছে, ভূগোল কেমন করেছে, ইংরেজি কেমন করেছে, জীবন বিজ্ঞান কেমন করেছে, বাংলা কেমন করেছে, তারপরে তোমার ভৌত বিজ্ঞান কেমন করেছে এবং অঙ্ক কেমন করেছে, প্রত্যেকটা সাবজেক্ট কেমন কি করেছে তার সম্পর্কে ডিটেলস আলোচনা তোমাদের সামনে তুলে ধরবো। কারণ অনেকেই তোমরা এই বইটা সম্পর্কে জানতে চেয়েছো, তো বইটা সম্পর্কে তোমাদের সামনে প্রথম থেকে ডিটেলস আকারে তুলে ধরি। প্রথম যেটা তোমাদের অবশ্যই বলার, যে এ গ্রুপ অফ এক্সপার্টসের দ্বারা এই বই প্রকাশিত হয় এবং স্বাভাবিকভাবে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা এই বইয়ের সঙ্গে যুক্ত রয়েছেন এবং স্বনামধন্য শিক্ষক শিক্ষিকারা এই বইয়ের সঙ্গে যুক্ত রয়েছে। মূল্য রয়েছে একশো পঁচিশ টাকা। আমি প্রত্যেকটা বই ধরে ধরে বলছি, এটা অঙ্কের কথা বলছি, ঠিক আছে, একশো চল্লিশ টাকা। এবং যেটা হচ্ছে বাজারে কিন্তু এটা আশি টাকা নব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, স্বাভাবিকভাবে এই বইটা কিন্তু যথেষ্ট ভালো, অনলাইনেও তোমরা পেয়ে যাবে। আমি এর আগের একটা ভিডিওতে তার লিঙ্ক দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কি কি রয়েছে, প্রথম আমরা সাবজেক্ট ওয়াইজ যেহেতু আলোচনা করব সেহেতু সাবজেক্ট ওয়াইজ আসি। প্রথম অঙ্কটা আমরা বের করেছি। অঙ্কতে প্রথমে যেটা রয়েছে, আমাদের কোথা থেকে কেমন কি প্রশ্ন আসবে এবং আমাদের কিভাবে কি করতে হবে, অর্থাৎ রাশিবিজ্ঞান, পরিমিতি, ত্রিকোণমিতি, পাটিগণিত, বীজগণিত কোথা থেকে কেমন কি নম্বর এসছে, আমি প্রত্যেকটা বিষয় কীভাবে দেখাচ্ছি দেখো। তাছাড়াও আমাদের যে পার্টগুলো এবার ইম্পর্টেন্ট, কারণ পাটিগণিতে যেমন দেখো সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ আর অংশীদারি কারবার দুটো পার্ট, এবং তারপরে প্রত্যেকটা পার্ট বীজগণিতের বীজগণিত বীজগণিতের মধ্যে কী কী রয়েছে, তারপরে যথারীতি জ্যামিতি, জ্যামিতির মধ্যে উপপাদ্য সম্পাদ্য, তারপরে ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞান এবং অ্যাট লাস্ট পয়েন্টে যেটা রয়েছে সেটা হচ্ছে নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ কেমন কী হতে পারে।
প্রত্যেকটা পার্টের যে বিষয়গুলো নিয়ে এরা আলোচনা করেছে সেটা হচ্ছে যে শর্ট টাইপের প্রশ্নগুলো কিন্তু করে দেওয়া রয়েছে। দেখো এগুলো কিন্তু প্র্যাকটিসেবল এবং প্র্যাকটিস করলে অবশ্যই অবশ্যই উপকার পাবে, উত্তর কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। তো এরকম প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা অংশ থেকে ইম্পর্টেন্ট যে শর্ট টাইপের প্রশ্ন রয়েছে সেই শর্ট টাইপের প্রশ্নগুলোর উত্তর সহ আলোচনা করা রয়েছে সহজ নিয়মে। শূন্যস্থান পূরণ, টিক চিহ্ন, সত্য মিথ্যা এগুলো সমস্ত কিছুই কিন্তু আলোচনা রয়েছে। শুধুমাত্র এ নয়, কিছু অতিরিক্ত প্রশ্ন এখানে তুলে ধরা হয়েছে যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। তাছাড়া যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। বোঝা গেল কি বললাম? এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারকেই কিন্তু সাজানো রয়েছে খুব সুন্দরভাবে। তোমরা এই বইটা কিন্তু ব্যবহার করতে পারো, অবশ্যই উপকার পাবে, কারণ যে কোনো বই কিন্তু উপকার দেয়। তো এ বইটাও মার্কেটে যথেষ্ট যথেষ্ট তোমাকে হেল্প করবে এবং তোমার যে মার্কস সেই মার্কসটাও কিন্তু বাড়াবে, কারণ যেমন কমন ইম্পর্টেন্ট বিষয় সম্পর্কে জানতে পারবে ঠিক তেমনভাবেই অন্যান্য কেমন কি প্রশ্ন আসছে, কোন মডেলের প্রশ্ন আসছে, প্রশ্নের উত্তর কেমন হবে সে সম্পর্কেও জানতে পারবে। এবার আসি ভৌত বিজ্ঞান চ্যালেঞ্জার। এটাও ঠিক একইভাবে আমি আর আলোচনা করছি না, এটারও মূল্য ঠিক তাই একই রকম। তো যাই হোক, এখানে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে কেমন বইটাই তথ্য রয়েছে, প্রত্যেকটা পার্টের পার্ট ওয়াইজ ব্যাখ্যা রয়েছে, কত থেকে কিভাবে কি নম্বর আসবে সেই আলোচনাটা রয়েছে। এটা কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য। নেক্সট প্রত্যেকটা চ্যাপ্টার রয়েছে। এবার যেটা আমাদের মূল বিষয়, প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর এবং ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন। কিছু প্রশ্ন মানে এমন নয় যে হাজার হাজার প্রশ্ন, সেটা নয়, যে প্রশ্নগুলো পরীক্ষায় বারবার আসে বা পরীক্ষায় আসার মতো বা খুবই ইম্পর্টেন্ট সেই ধরনের প্রশ্ন সংকলন নিয়েই কিন্তু এই বই। এবং আরেকটা বিষয় তোমাদের বলি, যেমন ধরো একদম সহজ একটা প্রশ্ন, ধরো আমি আন্দাজেই বের করি, একদম কোনো কিছু দেখা দেখি নেই, এমনিই ধরো একটা বের করলাম। ধরো এই একটা প্রশ্ন, এখানে ধরো একটা প্রশ্ন, বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ আয়তনের মধ্যে সম্পর্কটা কি? এই প্রশ্নটা দেখো, যখনই তুমি সম্পর্ক দেখবে তখন বইয়ে কেমন পাবে বা অনেক বইতে কেমন পাবে, টোটাল একটা ক্যালকুলেশন দেয়া। কিন্তু সেখানে এখানে কিন্তু একদম খুব সহজ ভাষায় বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ আয়তনের মধ্যে সম্পর্কটি হলো গ্যাসের আয়তন চাপের সঙ্গে ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হয়। একদম সহজ সাধ্য ভাষায় সঠিক উত্তরের ব্যাখ্যা। কি বললাম বোঝা গেল? এটুকু লিখলেই ফুল মার্কস। ঠিক সেরকমভাবেই কিন্তু বিষয়গুলো এখানে উপস্থাপন করা রয়েছে। শুধুমাত্র একটা বিষয় নয়, প্রত্যেকটা পাঠকে আলোচনা হয়েছে এবং আমাদের যে টাইপসের প্রশ্ন আসে, অর্থাৎ এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ বা টু মার্কসের কোশ্চেন, থ্রি মার্কসের কোশ্চেন, প্রত্যেকটা পাঠকে বিশেষ বিশেষ গুরুত্ব সহকারে যেগুলো ইম্পর্টেন্ট শুধুমাত্র সেইগুলো দিয়েছে এবং তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারের যে প্রত্যেকটা চ্যাপ্টারের থেকে যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নগুলোও কিন্তু তুলে ধরা প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, এবং খুব কম পরিমাণ প্রশ্ন পড়েই কিন্তু তোমরা এখানে সাফল্য পাবে। এবার আসি বাংলা। বাংলাতে তো অনবদ্য করেছে বইটা, এবং তার কারণ শর্ট টাইপের প্রশ্ন একদিকে যেমন রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো রেডি করা রয়েছে, খুব সহজ সরল ভাষায় লেখা রয়েছে, এবং তার সঙ্গে যেটা হচ্ছে ধরো একটা প্রশ্ন, এখানে ধরো এক এতগুলো প্রশ্ন এতগুলো প্রশ্ন পড়ে মানে এতগুলো প্রশ্নের উত্তর দেখা গেল মাত্র একটা প্রশ্ন, মাত্র একটা, এই যে এই পর্যন্ত প্রশ্ন, তার মধ্যে এইটুকু প্রশ্ন পড়লে এই পনেরোখানা প্রশ্নের উত্তর লেখা সম্ভব। বোঝা গেল কি বললাম? তারপরে দেখো নিচেই যে প্রশ্ন সেটটা রয়েছে, এখানে দেখো চারটে প্রশ্ন রয়েছে। এই চারটে প্রশ্ন যদি আমি ঠিক করে মানে এই একটা প্রশ্ন সেট ভালো করে পড়লে এই চারটে প্রশ্নের উত্তর করা যাবে। এভাবেই এমনকি দেখো পয়েন্ট ভিত্তিক উত্তর, তপনের চরিত্র, দেখো সাহিত্য প্রীতি, শিশুসুলভ কল্পনা, মানে বাংলাতে পয়েন্ট ভিত্তিক কিন্তু উত্তর রয়েছে, যেটা তোমাকে নম্বর আনতে খুব সাহায্য করবে। তো এইভাবে কিন্তু লেখা রয়েছে। শুধুমাত্র এটা নয়, প্রত্যেকটা জায়গায় রচনা পর্যন্ত তোমার রেডি করে দেওয়া রয়েছে। তারপরে তোমার বঙ্গানুবাদ ইম্পর্টেন্ট, বঙ্গানুবাদ ঠিক পরীক্ষায় আসার মতো কেমন কি, তারপরে প্রতিবেদন কোন কোনগুলো আসতে পারে, কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদনের উত্তর সহ আলোচনা, আর কোনি থেকে প্রশ্ন উত্তর, প্রত্যেকটা বিষয়টা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, সাবলীলভাবে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে উপকার পেতে পারো। এবার আসি জীবনবিজ্ঞান সম্পর্কে। জীবনবিজ্ঞানের ক্ষেত্রে যেটা এক্সট্রা যে বিষয়টা তোমাদের একটু বলার দরকার, এখানটায় দেখো চিত্রগুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং চিত্রগুলো পরীক্ষাতে আসার মতো প্রত্যেকটা চিত্রই কিন্তু এখানে দেওয়া রয়েছে, যেগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। প্রত্যেকটা অধ্যায় থেকে আলাদা আলাদাভাবে যেগুলো পরীক্ষাতে আসার মতো বা যেগুলো পরীক্ষাতে আসে ঠিক সেই টাইপের প্রশ্ন দিয়েই রেডি করা হয়েছে এবং সেই টাইপের প্রশ্ন সংকলন কিন্তু তুলে ধরা হয়েছে। এবং তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা আলাদা সেট টাইপের করা, যেমন ধরো সাপোজ আমি এই যে পরিবেশ পাঁচ নম্বর, পাঁচ নম্বরের সেট মানে কি, ধরো যে টাইপসের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে, দেখো প্রথমে ধরো এক মার্কের প্রশ্ন এমসিকিউ টাইপের আসে, তো ঠিক এরকম পর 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 করে সাজানো হয়েছে এমসিকিউ টাইপের পরে, তারপরে ধরো এসএকিউ এসএকিউ টাইপের প্রশ্ন করা রয়েছে যেগুলো আমাদের পরীক্ষাতে আসে। তারপর ধরো এসএকিউ কিছু করার পরে তারপরে দেখো আমাদের শূন্যস্থান আছে, কিছু শূন্যস্থান রয়েছে। তারপরে ধরো আমাদের সত্য মিথ্যা আসে, কিছু সত্য মিথ্যা রয়েছে। তারপরে ধরো আমাদের শব্দ জোড় আছে, কিছু শব্দ জোড় করা রয়েছে। তারপরে ধরো আমাদের স্বাভাবিকভাবে বিসদৃশ্য শব্দটি আসে, সেটা করা রয়েছে। তারপরে চারটে বিষয় থেকে একটা বিষয় বের করতে হয়, সেটা করা রয়েছে। স্তম্ভ মিলন, সেটা করা রয়েছে। এরকমভাবে প্রত্যেকটা পুরো নাম এটার ক্ষেত্রে আলাদা। তো যাই হোক, এরকমভাবে প্রত্যেকটা। তারপরে যথারীতি দু মার্কের প্রশ্ন, তিন মার্ক, তিন মার্কের তো আসে না, দু মার্কের প্রশ্ন আর পাঁচ মার্কের প্রশ্ন, প্রত্যেকটা সেট। এই যে এখানে দু মার্কের প্রশ্ন দেওয়া রয়েছে, তারপরে যথারীতি আবার দু মার্কের প্রশ্ন শেষ করে আবার পাঁচ মার্কের প্রশ্ন জিএফএম কি। তো এরকমভাবে প্রত্যেকটা আলাদা আলাদা, অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী সম্পূর্ণ বইটা করে কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছে। এবার আসি ইংরেজি। ইংরেজির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা কি পাবো, এটাও যথেষ্ট ভালো বই এবং যে পার্টগুলো আমাদের এবছর ইম্পর্টেন্ট রয়েছে সেই পার্টগুলোর ডিটেলস ব্যাখ্যা, তার সঙ্গে গ্রামার, রাইটিং এর প্রত্যেকটা পার্টগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং এক একটা অংশ থেকে খুব বেশি প্রশ্ন দেওয়া হয়নি, খুব নির্দিষ্ট নির্দিষ্ট প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো অবশ্যই জেনে আসা প্রয়োজন এবং শর্ট টাইপের প্রশ্ন এগুলো প্র্যাকটিসেবল। তার সঙ্গে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে রাইটিংয়ের পার্টগুলো এবছর ইম্পর্টেন্ট আছে, যেমন the lion and the mouse, হ্যাঁ, the thirsty ক্রো, এরকম টাইপের গল্পের মডেল দিয়ে কিছু গুরুত্বপূর্ণ উত্তর করা রয়েছে এবং তার সঙ্গে কিছু রাইটিংয়ের পার্টও করা রয়েছে, অর্থাৎ প্যারাগ্রাফ সেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে, প্যারাগ্রাফের সম্পূর্ণ নোটস দেওয়া রয়েছে, বায়োগ্রাফির নোটস দেওয়া রয়েছে, চিঠির নোটস দেওয়া রয়েছে এবং তার সঙ্গে আরও একটা কথা বলি, চিঠি লেখার প্যাটার্ন পর্যন্ত এটা দেওয়ার। ধরো বায়োগ্রাফি কীভাবে লিখবে, অনেক বায়োগ্রাফি পড়ার দরকার নেই, এই সব জিনিসগুলো কিন্তু একদম খুব সহজে রপ্ত করা যায়। সেই বায়োগ্রাফি লেখার প্যাটার্নও কিন্তু এখানে স্পষ্টভাবে তুলে ধরা রয়েছে। এগুলো কিন্তু একটা ভীষণ বড় পজিটিভ দিক তুলে ধরে। তো সেই রাইটিংয়ের পার্টটা এবং আমাদের ইয়ার ওয়াইজ এখানে একটা গুড চার্ট করা রয়েছে যে সতেরো সালে কী এসেছিলো, আঠারো সালে, উনিশ সালে, চব্বিশ সালে কী এসেছিলো, তার একটা টোটাল চার্ট এই ছোট্ট জায়গার মধ্যে তুলে ধরা হয়েছে, যেটা একটা খুবই পজিটিভ দিক। তারপরে আমাদের যে গ্রামার সেক্টরের যে পার্টগুলো আছে তার রুলস, অর্থাৎ কীভাবে করতে হয় সেই রুলসগুলো এখানে দেওয়া রয়েছে। তার সঙ্গে তো স্বাভাবিকভাবে ভয়েস ন্যারেশনের যে পার্টগুলো রয়েছে সেগুলোও কিন্তু খুব সুন্দর করে দিয়েছে, যেটা কিন্তু তোমার ইংলিশের ডেভেলপমেন্ট ঘটাতে অনেক অনেক সাহায্য করবে। নেক্সট আমাদের একটা সাবজেক্ট ইতিহাস। ইতিহাসের বইটা একটু মোটা করে ফেলেছে, না করার কিছু ছিল না, কারণ ইতিহাসে জানো যে তোমাদের যেভাবে প্রশ্ন আসছে তা কিন্তু একদম খুবই অন্যরকম। তো যাই হোক, প্রথম যেটা উল্টো দিক দিয়ে আমি শুরু করলাম, প্রথমে ম্যাপ পয়েন্টিং ওয়ান টু বলে ম্যাপ পয়েন্টিংয়ের বিষয়গুলো আমি লাস্টের দিকে শুরু করছি। দেখো পয়েন্ট ভিত্তিক লেখা, যেটা কিন্তু তোমার ইতিহাসে নম্বর বাড়িয়ে দেবে। তাছাড়া প্রত্যেকটা প্রশ্ন শর্ট টাইপের প্রশ্ন উত্তর, এবং তার সঙ্গে যেটা তোমাদের অবশ্যই বলতে হয় যে দুই মার্কের প্রশ্ন, চার মার্কের প্রশ্ন এবং আট মার্কের কোশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেখান থেকে যেখান থেকে আসবে সেই জায়গাগুলোর ভেতরে তুলে ধরা রয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টারের ভেতরে সালগুলোকে আলাদা আলাদা করে তুলে ধরা রয়েছে এবং তার সঙ্গে যে প্রশ্নগুলো এসএকিউ টাইপের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট সেগুলোকে আলাদা করে তুলে ধরা হয়েছে। এবং আরও একটা বিষয় যেটা আমি এর আগের বইগুলোতে বললাম যে যেমনভাবে আমাদের প্রশ্ন আসে ঠিক তেমনভাবেই কিন্তু রয়েছে। তাছাড়াও চ্যাপ্টারে যে আমাদের কোশ্চেন প্যাটার্ন সেটা যেমন রয়েছে। আর একটা বড় জিনিস যে এই বইয়ের যে বিষয়টা দেখো, এখানে এই যে এই সালে কী কী ঘটনা ঘটেছিল সেগুলো এক্সট্রা করে উল্লেখ করা রয়েছে। দুই মার্কের প্রশ্নগুলো যে খুব বেশি বড় সেটা নেই, একদম সাবলীল লেখা, খুব ছোট্টর মধ্য দিয়ে যাতে ভালো নম্বর পাওয়া যায়, অল্প লিখলে ভালো নম্বর পাওয়া যায় সেরকমভাবে তথ্যভিত্তিকভাবে উত্তরগুলো করা রয়েছে এবং পয়েন্ট ভিত্তিকভাবে। যারা একটু দুর্বল ছাত্রছাত্রী তারা তো ভালো পারবেই, এবং যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্যও কিন্তু এটা খুবই উপকারে আসবে। লাস্ট আমরা যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করি সেটা হচ্ছে জিওগ্রাফি। জিওগ্রাফির বইটা কিন্তু যথেষ্ট শর্ট টাইপের কোশ্চেন উত্তর ভালোভাবে করেছে এবং ইভেন শেষের দিকে ম্যাপ পয়েন্টিংটাও কিন্তু খুব সুন্দরভাবে করেছে। এবং তারপরে তোমাদের যেটা কথা বলি যে যেভাবে উত্তর লেখাটা দরকার ঠিক সেভাবেই মোটামুটি তোমাদের যাতে নম্বর ভালো হয় সেই দিকে লক্ষ্য রেখে এবং খুব কম প্রশ্ন পড়ে যাতে ভালো তোমরা নম্বর পেতে পারো সেই টার্গেট রেখেই কিন্তু এই বই বের করা। এবং শুধুমাত্র মুখের কথা বলা নয়, সেটা হচ্ছে যে যাতে তোমাদের ভালো রেজাল্ট হয়, তোমরা ভালো নম্বর পাও এবং একটু কম পড়াশুনো করেও যাতে ভালো মার্কস হয় সেই দিকে লক্ষ্য রেখে সম্পূর্ণ বইয়ের অনেক প্রশ্ন নয়, কিছুমাত্র প্রশ্নকে তোমাদের সামনে তুলে ধরে কিন্তু এর ব্যাখ্যাটা করা হয়েছে এবং সংক্ষিপ্তর মধ্যে অতি সহজে সঠিক উত্তরগুলো তুলে ধরা হয়েছে, যে কারণে এই যে বইগুলো পূজা প্রকাশনী থেকে বের করেছে, দেখলাম যে বইগুলো যথেষ্ট কিন্তু স্ট্যান্ডার্ড এবং যথেষ্ট ভালোই করেছে এবং প্রত্যেকটা বই তোমাদের উপকারী, তোমরা পারচেস করতে পারো, তোমাদের উপকারেই আসবে এটুকু বলতে পারি। কারণ বই সবসময় জ্ঞান দেয়, বই সবসময় শিক্ষা দেয়, বই থেকে সবসময় ভালো কিছু পাওয়া যায়। আর এই বইটা তো অবশ্যই অবশ্যই তোমাদের উপকারে আসবে, কারণ বিগত বছরেও এই বই থেকে প্রচুর প্রচুর ছেলেমেয়ে অনেক অনেক উপকার পেয়েছে, নিজের জীবনকে সার্থক করেছে। এটুকু বলেই আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।